বিপিএল দুই হাজার ছাব্বিশের লোকাল ক্রিকেটারদের নিলাম তালিকা প্রকাশ পেল। এটাই তো নতুন মৌসুমের প্রথম আলো। ছয় ক্যাটাগরিতে উঠে এসেছে শত রকম ক্রিকেটার। তারকা, অভিজ্ঞতা আর উদীয়মানদের মিলনে তৈরি হয়েছে এই ক্যাটাগরি। কেউ আগেই দল পেয়েছে, আবার কেউ নিলামের অপেক্ষাতে। প্রথমেই এ ক্যাটাগরি, বলার অপেক্ষা রাখে না, এটা মূলত জাতীয় তারকাদের ঘর। ছয় জনের এই তালিকায় লিটন, মিরাজ, মুস্তাফিজ আর তাসকিন চারজনই চলে গেছেন ডিরেক্ট সাইনিংয়ে। তাই নিলামের আলো এখন পড়বে বাকি দুজনের উপরে, তানজিদ হাসান তামিম এবং নাইম শেখ। ফ্রাঞ্চাইজি মালিকদের নজরে ওদের একজন কিংবা দুজন যেতে পারেন যে কোনো দলে, সেটাই আপাতত বড় কৌতূহল। বি ক্যাটাগরি, এই ক্যাটাগরি যেন তারকাদের গ্যালারি। মাহমুদুল্লাহ, মুশফিক, শান্ত, তাওহিদ হৃদয়, শামীম, এই নামগুলো উচ্চারণ করলেই বোঝা যায় এখানে প্রতিযোগিতা কেমন হবে। আবার অনেকেই আগেই দল পেয়েছেন, যেমন তানভীর ইসলাম, নাসুম আহমেদ, সোহান সৌম্য। তাদের গল্প আলাদা। মোট বিশ জনের ভিড়ে যে যে দলেই যাক না কেন, ফ্রাঞ্চাইজি মালিকেরা থাকবে স্বস্তিতে। এবারে ক্যাটাগরি সি, আঠারো জনের এই গ্রুপটা যেন অভিজ্ঞতা আর সম্ভাবনার মিলন বিন্দু। এখানে আছেন সাব্বির রহমান, আফিফ হোসেন, এনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকত, মাহমুদুল হাসান জয়, মিঠুনরা। এদের কেউই অপরিচিত ক্রিকেটার নয়, বরং নিলামের টেবিলকে জমিয়ে তুলতে এই পরিচিত নামগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ক্যাটাগরি ডি, উনিশ জনের এই তালিকায় জায়গা পেয়েছেন ঘরোয়া ক্রিকেটে আলো ছড়ানো সব পারফর্মাররা। হাবিবুর রহমান সোহান, রেজাউর রহমান রাজা, মুকিদুল ইসলাম মুগ্ধর মতো আসল পারফর্মাররা, যারা অপেক্ষায় আছেন জ্বলে ওঠার। ক্যাটাগরি ই, সাঁইত্রিশ জন সংখ্যাটা বড় হলেও এই গ্রুপটা ভবিষ্যতের বিনিয়োগ। তরুণ, উদীয়মান আর ঘরোয়া ক্রিকেটে নজর কাড়াদের সুযোগ দিতেই এই গ্রুপটা করা হয়েছে। এই ক্যাটাগরিতে আছেন আরিফুল ইসলাম, আমিনুল ইসলাম বিপ্লব, শুভাগত হোম, ফজলে রাব্বি সহ আরও অনেকেই। সবচেয়ে বড় গ্রুপ ছেষট্টি জনের ক্যাটাগরি এফ, এ যেন প্রতিভার বিশাল ভান্ডার। এখান থেকেই উঠে আসতে পারে আগামী দিনের তারকা, পরের মৌসুমের চমক কিংবা নতুন দলের এক্স ফ্যাক্টর। লোকাল খেলোয়াড়দের ভিত্তিমূল্য এবার ছয়টি ক্যাটাগরিতে সাজানো হয়েছে। এ ক্যাটাগরিতে বেস প্রাইস সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা, বিড বাড়বে পাঁচ লক্ষ করে। বি ক্যাটাগরিতে পঁয়ত্রিশ লক্ষ, ইনক্রিমেন্ট তিন লক্ষ টাকা। সি ক্যাটাগরিতে বেস প্রাইস বাইশ লক্ষ টাকা, এখানে বাড়বে এক লক্ষ করে। ডি ক্যাটাগরিতে আঠারো লক্ষ টাকা, ধাপ বৃদ্ধি পঞ্চাশ হাজার টাকা। ই ক্যাটাগরিতে চোদ্দ লাখ আর এফ ক্যাটাগরিতে সর্বনিম্ন এগারো লাখ, দুটোতেই ইনক্রিমেন্ট পঞ্চাশ হাজার করে। ছয় ক্যাটাগরিতে ছয় রকম মূল্য, এ থেকে এফ। প্রতিটি ধাপে প্রতিটি নামেই লুকিয়ে আছে নতুন গল্প। এখন টিম মালিকেরা সেসব কিভাবে সাজায়, আপাতত সেই অপেক্ষা।